নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkatafatafat এবং কলকাতা ফাটাফাটের মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা কলকাতা ফাটাফাটে দশ টাকায় ছিয়ানব্বই টাকায় সিঙ্গেল, দশ টাকায় তেরোশো টাকা পাত্তি, দশ টাকায় নশো টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে first F F dot in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য।
Kolkata F F ninety আমার চ্যানেল থেকে যে টিপসের ভিডিও দেওয়া হয়, আপনারা জানেন ভালোই গেম পাস হয় আমার, ঠিক আছে। রেগুলার কিন্তু টিপসের ভিডিও দেওয়া হচ্ছে, নিজস্ব অভিজ্ঞতায় আমি টিপস দিই। আমি কিন্তু লাস্ট বাজি পর্যন্ত ওয়েট করি না যে কি মারলো তারপরে কি ঘর হবে না হবে, অত ওয়েট আমি করি না। কিন্তু আপনারা দেখবেন আমি যে ঘরগুলো দিই, আমার ঘরগুলো কিন্তু খুব ভালো বসে, ঠিক আছে। আমি আগামীকাল যে গেমটা দিয়েছিলাম, আগামীকাল গেম দিয়েছিলাম এক ছয় তিন আট আর এক ছয় দুই সাত, এই গেমটা দেওয়া ছিল। তো এই গেমটা কিন্তু দুবার পাঁচ খেলেছে, সেকেন্ড বাজিতে তিন খেলেছে। তো এক ছয় তিন আটের গেমটা কিন্তু তিন মেরে পাস হয়ে গেছে। আর এক ছয় দুই সাত যে দিয়েছিলাম, এক ছয় দুই সাত দিয়েছিলাম, সেই গেমটা মনে হয় দু নম্বর বাজিতে, এই চার নম্বর বাজিতে গেমটা পাস হয়েছে, দুই মেরেছে, ঠিক আছে। তা রেগুলারই কিন্তু এরকম টিপসের ভিডিও রেগুলারই পাস হচ্ছে। তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টাটা বাজাবে, অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করবে। ভিডিওটা কেটে কেটে কেউ দেখবে না, কেটে কেটে দেখলে আমার কথাগুলো কিছু বুঝতে পারবে না। অনলাইন একটা অ্যাপের আমি এখানে কথা বলেছি, অ্যাপটা কিন্তু খুবই বিশ্বস্ত অ্যাপ। আপনারা যদি চান, অনেকজনই খেলছে, আপনারাও জয়েন্ট হতে পারেন, খেলতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ওর মধ্যে একটা গেম আছে ফার্স্ট ফাটাফাট, দেখবেন ফার্স্ট ফাটাফাট, কলকাতা ফাটাফাটেরই গেম ফার্স্ট ফাটাফাট। ওই গেমের টিপস কিন্তু আমি একটা আইডিয়া পেয়ে গেছি। ওই গেমের কিন্তু রেজাল্টটা কিন্তু এই অ্যাপের মধ্যেই দেখতে পারবেন, যদি অ্যাপটা ডাউনলোড করবেন তাহলে ওইখানেই দেখতে পারবেন, ঠিক আছে। অ্যাপটা ডাউনলোড করলে ওইখানে রেজাল্টগুলো দেখতে পারবেন, সব ফার্স্ট ফাটাফাটের খেলার রেজাল্ট কী হচ্ছে না সব দেখতে পারবেন। তা ওটা আমি ডাউনলোড করেছি, আমি ডাউনলোড করেছি, আমি দেখেছি। তা ওর মধ্যে আমার নলেজ চলে এসেছে ওখানে কীভাবে খেলা হয় না হয়, কীভাবে কী রেজাল্ট আউট হচ্ছে, সেই হিসাবে কিন্তু আপনাদেরকে আমি ফার্স্ট ফাটাফাটেরও গেমের কিন্তু আমি টিপস দিতে পারবো আশা করি, ঠিক আছে। তা তোমরা যদি চাও ফার্স্ট ফাটাফাট খেলবে, তা সেইটা কিন্তু ফার্স্ট ফাটাফাটটাও কিন্তু কলকাতা ফাটাফাটটা আধা ঘন্টা এদিক ওদিকে রেজাল্ট আউট হয়, ঠিক আছে। আধা ঘন্টা এদিক ওদিকে রেজাল্ট আউট হয়। যেমন ফার্স্ট ফাটাফাটের রেজাল্ট হয় সকালে দশটা পাঁচ থেকে দশের ভিতরে একবার রেজাল্ট দেয়, আবার ঠিক রেজাল্ট দেয় সাড়ে এগারোটার আশেপাশে, এগারোটা পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে দেয়, আবার একটার আশে একটার পাঁচ দশে দেয়, ঠিক এরকম করেই আছে। দেখবেন কলকাতা ফরওয়ার্ডের রেজাল্টের থেকে মনে হয় আধা ঘন্টা এদিক ওদিক করে ওদের দেওয়া আছে, ঠিক আছে। তা তোমরা যদি ফার্স্ট ফাটাফাটা গেমের টিপস নিতে চাও তা আমার ভিডিওতে ফলো ফলো করবে। আমি আগামী দিন থেকে মানে কাল থেকে ফার্স্ট ফাটাফাটের গেমটাও আমি টিপসটা দেবো, ঠিক আছে। আর আমি যে গেমগুলো দিই দেখো, সেই গেমগুলো কিন্তু খুব ভালো পাস করে, ঠিক আছে। এক ছয় দুই সাত এক ছয় তিন আট যে গেমটা দিয়েছিলাম পাঁচ থেকে আট বাজির মধ্যেও যদি কেউ খেলতো তাও কিন্তু পাঁচ থেকে আট বাজির মধ্যে দুটো সেটই পাস হয়েছে, ঠিক আছে। রেগুলার কিন্তু এরকম টিপসের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করবেন। রেগুলার টিপসের ভিডিও দেওয়া হচ্ছে ফ্রিতে। যারা ভিডিও কেটে কেটে দেখে, আমার কথাগুলো শোনে না, বোঝে না, তারা কিন্তু লসে লস খেয়ে যাবে। কারণ আমি বলি আমার কথাগুলো শোনো, দিয়ে দেখে শুনে গেম প্লে করো। আর <coughs> কোনো গেম যদি পাস হয়ে যাচ্ছে তারপর আরেকটা সেট থাকছে, সেই সেটে গিয়ে কিন্তু অন্য কেউ আর লোড মারবে না, লোড দেবে না, ঠিক আছে। অল্প অল্প করে নিয়েই খেলো, রেগুলার খেলো, দু পয়সা ইনকাম করে, সেই চিন্তা করে কিন্তু আমি ভিডিও আপলোড করি। তোমার দিন শুভ যাক, খুব ভালো থাকো, thank you.